একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজকে আমরা দেখাবো কিভাবে অ্যাপ আনইনস্টল করলেও মোবাইল থেকে যে অ্যাপ্লিকেশান সেগুলো আনইনস্টল করলেও তার ডেটা থেকে যায় এবং সেগুলো আপনার মোবাইলের Storage সেটা দখল করে থাকে। তো সেটাকে খালি করার জন্য কী করতে হবে? Storage খালি করার কিন্তু অনেকগুলো পদ্ধতির মধ্যে এটা একটা পদ্ধতি। আরও অনেক পদ্ধতি নিয়ে আমরা আলোচনা করব, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো আমরা একটু দেখে নিই আমাদের Storage কত আছে। আপনাদের পার্টিকুলার সেটিংয়ে গিয়ে পার্টিকুলার যে বিভিন্ন মোবাইল আছে সেই যেটা আপনারা ইউজ করেন সেটা সেটিংয়ে যাবেন। সেটিংয়ে যাওয়ার পর সেখানে Storage অপশান দেখতে পাবেন। এই ডিভাইসের ক্ষেত্রে যেটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি সেটা দেখতে পাচ্ছেন 119 জিবি, 128 জিবির মধ্যে 119 জিবি দখল করে আছে। এবার দেখে নেওয়া যাক আপনারা ডেটা কীভাবে ক্লিয়ার করবেন কিছু। এতে আপনাদের কোনো ফাইল বা ফোল্ডার বা কোনো অ্যাপ্লিকেশান ডিলিট হয়ে যাবে না। তো দেখে নেওয়া যাক এই সহজ পদ্ধতিটি। তো এখানে দেখতে পাচ্ছেন যে Storage স্পেস যেটা 9 জিবি অ্যাভেলেবেল আছে। আমরা একটু চলে যাব মেন সেটিংয়ে, আমাদের যেটা করতে হবে প্লে স্টোরে আপনাদের যেতে হবে। তারপর আপনাদের যে নিজের প্রোফাইল আইকন সেটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের অপশান আছে, তার মধ্যে ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইসে যাবেন। তারপর এখানে ম্যানেজে যাবেন, ডান দিকে দেখুন ওভারভিউ আর ম্যানেজ আছে, ম্যানেজে যাবেন। এবং তারপর এখানে this device select করা আছে, এটাতে ক্লিক করলে এখানে দেখতে পাবেন not install বলে একটা অপশান আছে, সেটাতে ক্লিক করবেন। এখানে আপনাদের পুরো লিস্ট চলে আসবে যে অ্যাপগুলো কিন্তু আপনারা আগে ব্যবহার করেছিলেন বা এই ইমেল আইডি থেকে ব্যবহার করা হয়েছিল আগে। তো এগুলো আপনাদেরকে পরপর সিলেক্ট করতে হবে এবং তারপর কিন্তু এভাবে সিলেক্ট করতে হবে ওয়ান বাই ওয়ান, এবং তারপর সেটাকে উপরে একটা এই যে ডিলিটের অপশান আছে সেল করতে হবে। তো আমরা একটু সিলেক্ট করে নিই। আমরা মোটামুটি কিছু সিলেক্ট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন 21 জিবি এটা শো করছে। এটা কিন্তু অ্যাকচুয়াল সাইজ আপনাদের এতটা ফাঁকা হবে না। এটা যে অ্যাকচুয়ালি অ্যাপগুলো আর্কাইভ অবস্থায় হয়তো থাকে এবং সেক্ষেত্রে আদার্স ডিভাইসের ক্ষেত্রে যদি আপনারা ইউজ করেছেন এই ইমেল আইডি ব্যবহার করে বা যতদিন পর্যন্ত আপনারা ইউজ করেছেন বিভিন্ন ডিভাইস এবং আগেও যেগুলো ইউজ করেছেন সেম ইমেল আইডি ইউজ করে, সেই ডেটাগুলো এখানে স্টোর হয়ে থাকে। তো এটা সিলেক্ট করার পর আপনাদেরকে কী করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন ডিলিট অপশান আছে, ডিলিটে যাবেন এবং এক্ষেত্রে দেখতে পাচ্ছেন রিমুভ সিলেক্টেড অ্যাপ, রিমুভ করে দেবো, রিমুভ হয়ে গেলো। সেভাবে কিন্তু আপনারা চাইলে আবার এইভাবে পরপর সিলেক্ট করতে পারেন। সিলেক্ট অলের কিন্তু কোনো অপশান নেই, সিলেক্ট করতে পারেন। তো হয়ে গেল। তো 9 জিবির মতো ফাঁকা ছিল, 9 জিবির মতো। আমরা একটু দেখে নেবো কত আছে এখন। সেটিংয়ে গেলাম এবং যেখান থেকে দেখা যায় আমরা চলে যাব দেখার জায়গাটায়। দেখতে পাচ্ছেন 8.9 জিবি হয়ে গেলো, অর্থাৎ 0.1 জিবি কিন্তু এখানে ফাঁকা হয়ে গেলো। আমরা কিছু সিলেক্ট করে দেখালাম, অনেকগুলো অ্যাপ যদি আপনারা একসাথে ডিলিট করেন তো অনেকটাই জায়গা কিন্তু ফাঁকা হয়ে যাবে। এবং এটা ছাড়াও বিভিন্ন ধরনের অপশান আছে। কোনো পার্টিকুলার অ্যাপের আপনারা অ্যাপ ইনফোতে যাবেন, প্রেস অ্যান্ড হোল্ড করলে দেখবেন এরকম একটা অপশান আসবে, কিংবা সেটিংয়ের মধ্যে থেকেও যেতে পারেন। তো এখানে যাওয়ার পর আপনাদেরকে যেটা করতে হবে, ক্লিয়ার ডেটার মধ্যে পাবেন ক্লিয়ার ক্যাশে। ক্লিয়ার ক্যাশে করলে কিন্তু অনেক কিন্তু জায়গা ফাঁকা হয়, এবং ক্লিয়ার অল ডেটা করলে কিন্তু আপনাদের যে স্টোর ডেটা সেগুলো কিন্তু ডিলিট হয়ে যাবে। অর্থাৎ সেক্ষেত্রে আপনাদেরকে আবার পুনরায় লগ ইন করতে হবে বা যে ডেটাগুলো সেগুলো কিন্তু ডিলিট হয়ে যাবে। তো ক্লিয়ার ক্যাশে আপনারা করতে পারেন মাঝে মাঝে পার্টিকুলার অ্যাপে গিয়ে, বা এটা কিন্তু আপনারা সেটিংয়ের মধ্যে গিয়েও কিন্তু করতে পারেন, সেটা আমরা দেখিয়ে দিচ্ছি। সেটিংয়ে যাবেন প্রথমে, তারপরে বিভিন্ন মোবাইলের ক্ষেত্রে বিভিন্ন হবে, কারণ ইউজার ইন্টারফেসগুলো আলাদা হয়। তো অ্যাপসের মধ্যে যাবেন, এবার অ্যাপসের মধ্যে এখানে পার্টিকুলারভাবে ম্যানেজ অ্যাপসের মধ্যে যেতে পারেন এবং সেখানে ইন্ডিভিজুয়াল যে অ্যাপ আছে এগুলোকে আলাদাভাবে সিলেক্ট করতে পারেন। তারপর সিলেক্ট করার পর কিন্তু আপনারা এইভাবে অ্যাপের মধ্যে গিয়ে এখানে ক্লিয়ার ডাটার মধ্যে গিয়ে ক্লিয়ার ক্যাশের মধ্যে কিন্তু যেতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে স্টোরেজ 601 MB আছে। তো দেখুন ক্লিয়ার ক্যাশে করছি, ক্লিয়ার ক্যাশে করে 304 MB হয়ে গেলো। তো এইভাবে এমবিগুলো কমে যাবে। কিছু কিছু অ্যাপের ক্ষেত্রে কিন্তু জিবি থাকতে পারে, মানে যেগুলো অ্যাপগুলো বেশি ইউজ করেন আপনারা, তো সেক্ষেত্রে কিন্তু আরও বেশি মেমোরি কিন্তু এখানে ফাঁকা হয়ে যাবে। আমরা উদাহরণস্বরূপ যদি হোয়াটসঅ্যাপের এখানে অ্যাপ ইনফোতে যাই এবং সেক্ষেত্রে যদি দেখতে পাচ্ছেন স্টোরেজ 3.89 GB use হয়েছে, তাহলে ক্লিয়ার ডাটার মধ্যে গেলাম, ক্লিয়ার ক্যাশে করে দিলাম, তো কমে গেলো, দেখতে পাচ্ছেন। সেইভাবে কিন্তু বিভিন্ন ধরনের অ্যাপের মধ্যে কিন্তু আপনারা যেতে পারেন এবং যেগুলো আপনারা ইউজ করেন না অ্যাপগুলো এবং কোনো কারণে ইনস্টল করেছেন, আনইনস্টল করে দিন, তাহলে কিন্তু সুবিধা হবে। তাহলে কিন্তু আর আপনাদের কিন্তু এখানে অনেকটা জায়গা কিন্তু ফাঁকা যাবে। এবং এই ধরনের কিন্তু আবার অনেক অপশান আছে যেগুলো দ্বারা কিন্তু আপনারা মেমোরি খালি করতে পারেন উইদাউট কোনো রকম Data Loss ছাড়াই। তো অবশ্যই আমাদের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে কিন্তু অল করে দেবেন, তাহলে আপডেটগুলো মিস করবেন না। এবং এডুকেশনাল আপডেট তো আমরা দিয়ে থাকি ডেলি বেসিসে, এবং তার সাথে ভিডিওটি লাইক করুন এবং সবার সাথে শেয়ার করুন। Thank you so much for watching. কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারেন।